খাঁচা অলরেডি বানানো হয়ে গেছে, এখন রঙের মধ্যে চুবানো হবে বা রং করা হবে। ইস কি রং! এই হচ্ছে রং, রঙের কি বলে পুকুর, রঙের পুকুরের ভিতরে চুবানো হবে। আছে আমাদের সাব্বির ভাই, অনেক ভালো একজন মানুষ। এই তো, বাহ, মানে ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, শুধু পুকুরের সুইমিং পুলের মধ্যে ডুব মারালেই হবে।
সুইমিং পুল ফেল।
এই এইভাবে দেন, এই এই তো এই তো একদম সব পরিমাণ মতো আছে, তেলের রঙের যা লাগে সব কিছুই। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ধরনের খাঁচা অর্ডার দিতে পারবেন। এখানে আমার খুব পরিচিত একজন মানুষ সাইফুল ভাই, অনেক আগের থেকেই চেনা পরিচয় তার সাথে। এই কারখানা মূলত তারই আছে, যারা কর্মী বা যারা কাজ করে খুব কাছের লোক এবং ভালো কাজ করে অনেক। আপনারা চাইলে যে কোনো খাঁচার অর্ডার দিতে পারবেন ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তরে, যে যে কয়শো পিস লাগে আপনারা পাইকারি খুচরা যে কোনো মূল্যে আপনি আপনারা এই খাঁচার অর্ডার দিতে পারবেন। এবং কোয়ালিটিফুল সব যা পাবেন সব কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন রং করা কমপ্লিট একদম এখন, হ্যাঁ একদম কমপ্লিট হয়ে গেছে রং।
হ্যান্ডেল লাগাই দিন
এখন রং ঝরে ঝরে পড়ছে, স্টিল কালারের রং তো। আমি একটু করলাম রং
ভাই, হ্যান্ডেল দুই সাইড দিয়ে দেন না এক সাইডে উপর দিয়ে দেবেন একটু শুধু হ্যান্ডেল।
ভাই, ভালো এবার কোনটা সেটাই দেন, সমস্যা নেই।
দোনো সাইডে দিলে আপনি দুইজন ধরতে পারবেন, আর উপরে দিলে একজন ধরতে পারবেন।
হ্যাঁ তাহলে ওটাই, হ্যাঁ দুটোই দেন।
দুজন দিয়েছি।
হ্যাঁ
আর হ্যান্ডেল দিয়ে এরকম মজবুত,
হ্যাঁ হ্যাঁ এটা তো মজবুত অনেক।
এটা মনে করেন এরকম।
আপনি জানেন এটা আগে খুলবেন, ও এটা আগে খুলবো, হ্যাঁ চেষ্টা করব পাখিতে এটা আগে খোলার চেষ্টা করব।
হ্যাঁ, কোনটা এটা? কেন এটা পারবি না বলতে।
ও পারবেন না তো বুঝলাম, মানে এখন তো মজবুত আরো, কিন্তু এটা খোলার চেষ্টা করে আগে। ধন্যবাদ সবাইকে। আমি নাম্বার দিয়ে দিব আপনাদের, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন যদি খাঁচা অর্ডার দিতে হয়। পাইকারি খুচরা পুরো বাংলাদেশে কুরিয়ার করা হয়। ধন্যবাদ।